আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই তো শুটকির ভর্তা বানানো হচ্ছে, পাটায় বেটে একদম ঝাল ঝাল করে শুটকির ভর্তা বানাইতে বলেছিলাম খালাদেরকে ধনিয়া পাতা দিয়ে। আর এই তো আমি আরেক পাশে চুলার মধ্যে চিতই পিঠা বানাইতেছি। আর মাশাল্লাহ প্রত্যেকটা চিতই পিঠা এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, একদম ফুলে পারফেক্ট, ভিতরে একদম নরম সফট হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর উঠে গিয়েছে। দেখেন আমি জাস্ট এভাবে করাতে সুন্দর করে পিঠাগুলো উঠে যাচ্ছে আর একদম খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এই তো আজকে তিন আইটেমের ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়া হবে। আর শীতকালে কিন্তু এরকম গরম গরম চিতই পিঠা দিয়ে ভর ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে বেশ মজা লাগে। তো এতে আমি এভাবে প্রত্যেকটা চিতই পিঠা সুন্দর করে বানিয়ে নিব। আর মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠে আমার খুব সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো হয়েছিল আর ভিতরে একদম সুন্দর সফট হয়েছে। আমি কিন্তু ভেঙে ভেঙে দেখেছিলাম পিঠাগুলো যে ভিতরে কাঁচা আছে কিনা, তারপর দেখি না ভিতরে একদম সফট নরম হয়েছে। আর দেখেন দুই আইটেমের ভর্তা হয়ে গিয়েছে। আর ধনিয়া পাতার ভর্তাটা খালা পাটায় বাটতেছে। আর ভর্তাগুলো প্রত্যেকটা কিন্তু অনেক ঝাল করতে বলেছিলাম, আর একটু খেয়ে দেখেছি মাশাআল্লাহ অনেক মজাও হয়েছে আর অনেক ঝালও হয়েছে। তো এই তো।